হ্যালো বন্ধুরা, আমি আজকে আসছি lalqilaতে। এই দেখো lalqila কত সুন্দর দেখতে। আর এখানে দেখো নাগরদোলা, এই যে বাচ্চাদের জন্য ভেতরে আরো অনেক খেলনার জিনিস আছে। এই যে ফ্রন্টটা, আমি একটু এগিয়ে আসলাম, তারপরে দেখো এই যে হচ্ছে এন্ট্রি গেট, এটা হচ্ছে এন্ট্রি গেট, কিন্তু এদিক দিয়ে ওই পাশটা দিয়ে এন্ট্রি হচ্ছে। তো মাঝখানে এখানে খাই আছে, খাই আছে। আর এদিকটা থেকে আমি আসলাম, নাগরদোলা ওই দিকটা দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে এই যে এখানে টিকিট করতে হয়, এখানে এখানে টিকিট করতে হয়, এখানে টিকিট করে তারপর ওই দিক দিয়ে ওই দিকটা দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে এই ভেতরে ভেতরে দিয়ে যেতে হয়। আমি দেখাচ্ছি তোমাদের, সিআইএসএফরা এখানে ডিউটিতে আছে। এদিকে দেখো, এই যে এখানে অনেকটা খাই, এখান থেকে এন্ট্রি হচ্ছে। এই দেখো এন্ট্রি এখান থেকে হচ্ছে। এখানে প্রচুর ভিড়, তো আমি একটু দাঁড়িয়ে আছি। তো একটু পরে আমি ভিড়টা শেষ হলে যাব ভেতরে, ভেতরে গিয়ে আমি হচ্ছে এন্ট্রি করব। ওই দিকটা দেখা ওই দিকটা দেখা যাচ্ছে, দেখো সিআইএসএফ ওখানে ডিউটি দিচ্ছে, ওদিক দিয়ে এন্ট্রি করতে হয়। lalqilaর যে রাজা ছিল সে দেখো কতটা বুদ্ধিমান ছিল। সে হচ্ছে এখানে যদি দুশ্মন সঙ্গে সঙ্গে অ্যাটাক না করতে পারে সেজন্য এখানে একটা খাল বানিয়েছে। এর খালের মধ্যে প্রথমে হচ্ছে জল রাখা জল রাখা হতো, এখন তো শুকনো শুকনো আছে, আগে জল রাখা হতো। দেওয়ালটা দেখো কতটা উঁচু, মানে দুশ্মন চাইলে পরেও হচ্ছে এই ভেতরে ঢুকতে পারবে না। আর এই হচ্ছে এন্ট্রি গেট, আমি ঢুকে গেছি আমি ঢুকে গেছি এন্ট্রি এন্ট্রি করে পঁয়ত্রিশ টাকা টিকিট লাগলো, পঁয়ত্রিশ টাকা টিকিট করে আমি এন্ট্রি গেটে ঢুকে গেছি। দেখো দেওয়ালটা কতটা উঁচু, দেখেছো? আর এই দেখো কবুতর অনেক উড়ে যাচ্ছে, এই যে এই যে কবুতর অনেক উড়ে যাচ্ছে, এই যে দেখো। আর আমি এন্ট্রি হয়ে ভিতরে দেখাচ্ছি যে কি কি আছে ভেতরটা। দেখো বন্ধুরা, lalqilaর গেটে এন্ট্রি করতে এ হচ্ছে এ হচ্ছে দেখো এন্ট্রি এন্ট্রি দুয়ারটা ভেতরে। এখানে প্রথমে গোল, তারপর এদিক দিয়ে সিঁড়ি, সিঁড়িটা উপরে ওঠার জন্য। আর আমি দেখাচ্ছি এই যে দেখো গেটটা কতটাই উঁচু, বিশাল উঁচু। ক্যামেরাতে হয়তো ছোট লাগছে কিন্তু বিশাল উঁচু। আমি তারপরে এর এই এই দরজাটার ভেতরে দিয়ে এই দরজাটার এই এই দরজাটার ভেতরে দিয়ে আমি ঢুকে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি আছে ভেতরে। বন্ধুরা আমি গেট দিয়ে এন্ট্রি করলাম, এই হলাম আমি এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে দেখো সামনে কতটা উঁচু দেওয়াল, কতটা উঁচু আর কতটা সুন্দরভাবে বানিয়েছে। এখানে দুশ্মন উপরে ঢুকতেই পারবে না, এতটাই উঁচু করে বানিয়েছে। এখানে দেখো লোকগুলো কতটা নিচে পড়ে আছে, আর দেখো দেওয়ালটা কতটা উঁচু। এখানে সিঁড়ি বানানো হয়েছে উপরে ওঠানো ওঠার জন্য, এই যে বাইরে যে দেওয়ালটা ছিল দেওয়ালে সিঁড়িতে ওঠার জন্য। এই দেখো কতটাই সুন্দর। আমি হচ্ছে এখন গেটটা দিয়ে এন্ট্রি করব, এই গেটটা দিয়ে গেটটা দিয়ে এন্ট্রি করে তোমাদেরকে দেখাচ্ছি। lalqilaর প্রবেশ দ্বার দেখো কতটা ভেতর, ভেতরে কতটা ভেতরে, এই দেখো কতটা ভেতরে প্রবেশ দ্বার।
দেখো রাজারা বন্ধুরা মানে কতটাই সুন্দর করে পেন্ট বানিয়েছে, এ- এতটা উঁচুতে। আর দেখো এখন পর্যন্ত সেই পেন্ট আছে, এতটাই সুন্দর পেন্ট ছিল যে এখন পর্যন্ত সেই পেন্টের কালার এখনো আছে, নতুন করে আর হাত দিতে হয়নি। ডিজাইনটা কিভাবে বানিয়েছে দেখো। আর এখানে সব দোকান লাগিয়েছে জিনিসপত্র বিক্রির জন্য। এই একটা গেট, এই একটা গেট ভেতরে ঢোকার, এটা আরো আরো একটা প্রবেশ দুয়ার। গেট দিয়ে প্রবেশ করে ফেললাম। প্রবেশ করে দেখো আমি আসলাম ভেতরটা। এদিকটা হচ্ছে মিউজিয়াম, মিউজিয়াম আছে। তো মিউজিয়ামে এখানে রাজাদের কি কি সব মানে করেছে সব এখানে মিউজিয়ামে সাজানো আছে। আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে প্রবেশ দুয়ার ভেতরে এসে। আর এই পাশটা দেখো, এই পাশটা হচ্ছে হলো ফাঁকা মাঠ, ফাঁকা গ্রাউন্ড। এই হলো আমি। আর এই দেখো দেখা যাচ্ছে এখানে সব ধরনের টুরিস্টরা ঘুরতে আসে, এখানে বিদেশি আসে, তারপরে আমাদের ইন্ডিয়াতে যত ধরনের জাতি আছে, হিন্দু মুসলিম সবাই এখানে ঘুরতে আসে। ভেতরটা অনেক বড়, এরিয়াটা ঘুরতে মোটামুটি আধা ঘন্টা থেকে এক ঘন্টা লাগবে। আর রাজারা দেখো কেমন শ্রমিকদের তখন হচ্ছে এখানে কারসাজি করতে দিয়েছিল। দেখো আমি দেখাচ্ছি দেওয়ালগুলা কি সুন্দর করে পাথরের মধ্যে ফুল বানিয়েছে। এই দেখো পাথর কেটে কি সুন্দর করে ফুল বানিয়েছে, এত সুন্দর হাতের কারসাজি। তখনকার শ্রমিক পারিশ্রমিক মানে কম ছিল, কিন্তু দেখো শ্রমিকদের হাতের কাজ সেই সুন্দর। এই যে দরজা, আর এইদিকে দেখো পাথর কেটে কি সুন্দর করে বানিয়েছে ফুল। এই ফুলগুলো কখনোই নষ্ট হবে না। এই দেখো এখানে রাজসভা হতো। আর দেখো কত সবাই ঘুরতে আসছে। তো আমাদের ছেলেদের মেকআপ, এই হলো মেকআপ আমাদের। বাস রুমাল দিয়ে একটুখানি মুছে নাও মুখটা, এটাই হলো আমাদের মেকআপ। পুরা ঘেমে গেছি। এখানে এক ঘন্টা লাগে, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় লাগে এখানে ঘোরার জন্য। এই দেখো রাজার সিংহাসন, এখানে যখন দরবার হতো দরবারে রাজা সিংহা এই সিংহাসনে বসতো। এই যে সিংহাসনটা দেখাচ্ছি আমি তোমাদের হুম কাছের থেকে। এই দেখো সিংহাসনটা বিশাল বড় সিংহাসন, সামনে থেকে দেখিয়ে দিই। যে এখানে বিশাল বড় দরবার হতো এখানে, একদম ওই ওখান থেকে এতটা এখান পর্যন্ত। প্রচুর রোদ, এখন বিকাল হয়ে গেছে, তো লাল লাল রোদটা মুখে পড়ছে, ভিড় প্রচুর। এই দরবারের জাস্ট পেছনে এখানে হচ্ছে আছে হচ্ছে জেল। এখানে যারা খারাপ কাজ করতো তাদের কারাগারের হচ্ছে মেন গেট এটা। এই কারাগারটা ওই মাথার থেকে শুরু করে এদিকটা এতটা কারাগার। এখানে সব মাটির নিচে রাখা হতো। মেন দরজাটা দেখো সম্পূর্ণ লোহার, এখন পর্যন্ত এটা খারাপ হয়নি, এতটাই মজবুত লোহা দিয়ে বানানো হয়েছিল তখন।
তারপর প্রচুর খিদে পেয়ে গেছিলো, তো খেতে আসলাম হোটেলে। এখানে খুদ নিজে গিয়ে খাবার নিয়ে আসতে লাগে। এখানে আছে লস্যি, ভাত, তিনটে রুটি আর হচ্ছে পনির, তাতে ডাল রাখা আছে। এখানে দেখো কি সুন্দর প্লেসটা। আর এখানে সবাই বসে বসে খাচ্ছে। দুশো টাকা লেগে গেল। জল নিয়েছিলাম তিরিশ টাকা, বাকি একশো সত্তর টাকার খাবার। আর এই পাশে আছে মিউজিয়াম। তো মিউজিয়ামে আমি কি কি দেখলাম নেক্সট পার্টে আমি দেখাবো। ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।